আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি খুবই দুঃখিত, গত ক্লাসের শেষের দিকে আমার বিদ্যুৎ চলে গিয়েছিল, যার কারণে আমি ক্লাসটা সম্পূর্ণ করতে পারি নাই, যার কারণে এই হলো সেকেন্ড অংশটা আমাকে আবার রেকর্ড করা লাগতেছে। তো লেকচার থ্রি এর আজকে আমরা কোন অংশটা পড়বো? লেকচার থ্রি এর আজকে আমরা সেকেন্ড পার্ট পড়বো। খুব বেশি কিছু পারবো না, পড়বো না আর কি। Part B, lecture three এর পার্ট বিটা আমরা আজকে পড়বো। এটা আমাদের শুধুমাত্র এই বিদ্যুৎটা চলে যাওয়ার কারণে এই পার্টটা রেকর্ড করা, না হলে আমাদের এই পার্টটা রেকর্ড করা লাগতো না। বুঝতে পারছো আশা করি। তো চলো আমরা আমাদের এই পার্টটা শুরু করি। এই পার্টে আমরা এই যে এই ম্যাথটা করতেছিলাম, হ্যাঁ, এই ম্যাথটা করতে করতে আমাদের বিদ্যুৎটা চলে গেছিলো। তা আসো এই ম্যাথটা আমি আবার করি, যাদের ওই ম্যাথটা বুঝতে অসুবিধা হয়েছিল তারা আর একবার বুঝে নিও। ওকে, আসো শুরু করি। এখানে দেখো প্রথম আমাদের অবজারভেশন, এখানে একটা সমবাহু ত্রিভুজের কথা বলতেছে। কোন ত্রিভুজের কথা বলতেছে? সমবাহু ত্রিভুজের কথা বলতেছে। তাহলে আমাদের প্রথম কাজ কী হবে? একটা সমবাহু ত্রিভুজ আঁকানো। আমরা আঁকিয়ে ফেললাম একটা সমবাহু ত্রিভুজ। আচ্ছা, সমবাহু ত্রিভুজের এটা একটা শীর্ষ, এটা একটা শীর্ষ, এটা একটা শীর্ষ। আসো ত্রিভুজের নাম দিয়ে ফেলি, এ বি সি। সমবাহু ত্রিভুজ মানে আমরা এতটুকু কাজ করতেই পারি। আর যেহেতু সমবাহু ত্রিভুজ বলছে, তার মানে এই বাহুর দৈর্ঘ্য এ, এই বাহুর দৈর্ঘ্য এ, এই বাহুর দৈর্ঘ্য কি বলতো এ। এটা নিয়ে কি কোনো সন্দেহ আছে? এটা নিয়ে কোনো সন্দেহ থাকার কথা না। তারপর বলছে সমবাহু ত্রিভুজের অভ্যন্তরে একটি বিন্দু আছে, তার মানে এই যে এই ত্রিভুজ, এই ত্রিভুজের অভ্যন্তরে মনে করো এরকম একটা পজিশনে একটা বিন্দু আছে। ওকে, এবার আমাদের কাজ কি, এই বিন্দু থেকে আমরা কি করব বলতো, লম্ব আঁকাবো। তার মানে এই বিন্দু থেকে কি করব দেখো, অভ্যন্তরে একটি বিন্দু থেকে তিনটির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে। তার মানে এই বিন্দু থেকে আমরা এই বাহুর উপর একটা লম্ব টানবো, টানছি টানছি। এই বিন্দু থেকে এই বাহুর উপর একটা লম্ব টানবো, হয় নাই। এই বিন্দু থেকে এই বাহুর উপর একটা লম্ব টানবো, টানছি, টেনেছি। এই বিন্দু থেকে এই বাহুর উপর একটা লম্ব টানবো, টেনেছি। এবার এবার আমাদের কাজ হলো কি বলতো, এই যে আমরা তিনটা লম্ব টানছি না, সেটা আমরা কিভাবে বোঝাবো? সেটা বোঝানোর জন্য আমরা নাম দিয়ে ফেলবো। এটার নাম মনে করো ডি দিব, এটা ই দিব, আর এটা এফ দিব। ক্লিয়ার? তাহলে কি কি করলাম সেটা আমরা লিখে ফেলি। তাহলে এখানে মনে করি আমি এটা আবার করে দিচ্ছি, যাদের একটু অসুবিধা হয়েছিল গত ম্যাথে বুঝতে, এখান থেকে বুঝে নিবা। ত্রিভুজ এ বি সি হলো কি ত্রিভুজ বলো তো? সমবাহু ত্রিভুজ। এবার আমরা কি করছি, এই ত্রিভুজের অভ্যন্তরে একটা বিন্দু চিন্তা করতে হবে না, মনে করো আমি মনে করলাম যে এই বিন্দুটা হচ্ছে ও। তাহলে সমবাহু ত্রিভুজের অভ্যন্তরের বিন্দু কি? অভ্যস আমরা এখানে লিখব অভ্যন্তরস্থ বিন্দু, অভ্যন্তরস্থ বিন্দু ও হতে কি কি লম্ব টানছি দেখো তো, O D O E O F, O D O E O, এখানে কি লিখবো ও ও এফ, লম্ব অঙ্কন করি, লম্ব অঙ্কন করি। এই যে লম্ব তিনটা আঁকাবো, কোন কোন বাহুর উপর আঁকাচ্ছি দেখো তো, ওডি লম্ব আঁকাচ্ছি বিসি বাহুর উপরে, তাহলে যথাক্রমে এখানে লিখবো যথাক্রমে কোন কোন বাহুর উপরে দেখো তো বিসি, এখানে লিখবো বিসি কমা, প্রথমে বিসি বাহুর উপর আঁকাইছি, তারপরে এসি, এসি ও এ বি বাহুর উপরে, বাহুর উপরে। আশা করি এতটুকু বুঝেছ। এবার আমাদের প্রমাণের সুবিধার্থে একটা অঙ্কন করতে হবে। কি করতে হবে? অঙ্কন করতে হবে। আমরা এখানে কি অঙ্কন করব? এই যে অভ্যন্তরস্থ বিন্দু ও আর শীর্ষগুলো যোগ করব। তাহলে বলবো ও হতে এ বি ও সি যোগ করি। তাহলে এটা আমাদের প্রমাণের সুবিধার্থে যোগ করতে হবে, গত ক্লাসেও আমি বলেছিলাম। আসো যোগ করে ফেলি। তাহলে আমাদের কাজ হবে কি বলতো, আমাদের যে কাজ হবে সেটা হচ্ছে যে ও হতে এটা যোগ করব। আসো আমরা আবার লিখি, এটা হতে এটা যোগ করব, করলাম, এখান থেকে এটা যোগ করব, করলাম, এখান থেকে এটা যোগ করব, করলাম। এবার এবার দেখো আমাদের চিত্র শেষ। এবার আমরা A B C A B C এই ত্রিভুজকে দেখো তিন ভাগে ভাগ করে ফেলেছি। সেটা হচ্ছে যে এই A O B, B O C R একটা হচ্ছে যে এ ও সি। ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো? যদি বুঝতে পারো ওকে, আমাদের চিত্র শেষ। এবার আসো এখানে কি কি তথ্য দেওয়া আছে দেখি। এখানে লম্বগুলোর দৈর্ঘ্য দেওয়া আছে না, আসলে লম্বগুলোর দৈর্ঘ্য লিখে ফেলি। তাহলে প্রথমত ওডি এর দৈর্ঘ্য দেওয়া আছে, ওডি এর দৈর্ঘ্য কত? ওডি এর দৈর্ঘ্য দেওয়া আছে সিক্স সেন্টিমিটার, কারণ ওডি তো লম্ব। তারপরে ও ই এর দৈর্ঘ্য দেওয়া আছে, ও এর দৈর্ঘ্য দেওয়া আছে সেভেন সেন্টিমিটার। তারপরে ও এফ এর দৈর্ঘ্য দেওয়া আছে, এটা কত দেওয়া আছে? আট সেন্টিমিটার। আশা করি এতটুকু বুঝেছো। এতটুকু বুঝো নি? আচ্ছা এবার আসো একইভাবে এবার আমরা কি করব বলো তো, আমরা জানি ত্রিভুজের যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হলো হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, কিন্তু সেক্ষেত্রে আমাদের ভূমি আর উচ্চতার মান জানা থাকা লাগে। দেখো আমাদের এই অঙ্কন করার ফলে যে সুবিধাটা হয়েছে, আমরা যদি এই ত্রিভুজে আসি এ ও বি, এই ত্রিভুজে আসি, এ ও বি ত্রিভুজের ক্ষেত্রে এ বি ভূমি আর ভূমির উপরে ও এফটা উচ্চতা, মানে আমাদের উচ্চতা জানা হয়ে গেছে, ভূমিকে আমরা ধরে নিব এ। আমাদের এখানে বলছে কি দেখো তো, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা এখানে কি করব, মনে করি বাহুর দৈর্ঘ্য কত বলো তো? এ মিটার বা সেন্টিমিটার, কারণ এখানে সেন্টিমিটার দেওয়া আছে, আর এখানে তো আমরা লিখেছি বাহুর দৈর্ঘ্য এ, এ এবং এ। আচ্ছা, এতটুকু বুঝছো না? যদি এতটুকু বুঝো আসো আমরা পরের পেজে যাই। আসো এবার এখানে আমরা ম্যাথটা করে ফেলি। এতটুকু আমাদের শেষ। আর আমরা এখানে মনে সরি আমরা এখানে কি মনে করছি? বাহুর দৈর্ঘ্য এ মিটার। এতটুকু বুঝছো? এবার আসো, এবার ত্রিভুজ এ বি সরি ত্রিভুজ, এবার আমরা এই যে এ বি সি ত্রিভুজকে তিনটা ভাগে ভাগ করে ফেললাম, A O C, A O B, B O C R A O C. তো তিনটা অংশ নিয়ে কাজ করব। প্রথমত এ ও বি নিয়ে কাজ করি। আসো, এ ও বি ত্রিভুজের যে ক্ষেত্রফল এত, এই ত্রিভুজের কি বলতো ক্ষেত্রফল এত, এর ক্ষেত্রফল, এটা নিয়ে আমরা কাজ করব। ক্ষেত্রফলটা কত হবে বলতো? ক্ষেত্রফলটা হবে হচ্ছে যে, আসো লিখি, হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হাফ। এ ও বি এই ত্রিভুজের যদি এই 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 শীর্ষের সাপেক্ষে চিন্তা করি তাহলে এ বি হচ্ছে ভূমি, আর এ বি এর দৈর্ঘ্য কি সমবাহু ত্রিভুজের বাহু, তার মানে এ, আর আর এখানে যে উচ্চতা ও এফ, ও এফ এর মান কত বলো তো? আচ্ছা আমি একটু লিখেই দিই কষ্ট করে, ওকে। তো এখানকার যে ভূমি সেটা হচ্ছে কি বলতো এ বি, আর এখানকার যে উচ্চতা সেটা কত বলতো ও এফ। তার মানে এখান থেকে আমরা লিখতে পারবো হাফ ইন্টু ভূমি, ভূমির মান এ আর ও এফ এর মান দেখো দেওয়া আছে আট, লিখলাম। আবার আসো, এবার আমরা কোন ত্রিভুজের ক্ষেত্রে লিখবো বলো তো? ত্রিভুজ বি ও সি, এই ত্রিভুজের ক্ষেত্রে এ এত এর ক্ষেত্রফল, এত এর ক্ষেত্রফল, এত এর ক্ষেত্রফল কত হবে বলো তো? এত এর ক্ষেত্রফল হবে হাফ ইন্টু একইভাবে ভূমি, এখানে ভূমি কত হবে বলো তো? বিওসি এর ক্ষেত্রে ভূমি হচ্ছে বিসি, আর উচ্চতা কি বলো তো ও ডি। এতটুকু বুঝতে পেরেছো? তার মানে হাফ ইন্টু ভূমি বিসি এর মান এ আর ওডি এর মান দেখো দেওয়া আছে, ওডি এর মান কত দেওয়া আছে ছয়, ছয় লিখলাম। তাহলে এখান থেকে যদি আমরা একটুখানি কাটাকাটি করে দিই, এটা আর এটা কাটাকাটি করলে হবে দুই দ্বারা আটকে কাটাকাটি করলে হবে চার, আর এখানে এ, এখানে যদি কাটাকাটি করি হবে হলো থ্রি এ, কারণ দুই দ্বারা ছয় কাটলে তিন হয়। আচ্ছা একইভাবে একইভাবে আমরা যদি এখন লিখতে চাই ত্রিভুজ এ ও সি, এই যে এ ও সি, এত এর কি বলতো, এত এর ক্ষেত্রফল, এত এর ক্ষেত্রফল আমরা কি লিখতে পারি দেখো তো, এখানে লিখতে পারি হাফ ইন্টু ভূমি, ভূমির মান কত এসি, আর উচ্চতার মান কত ও ই। তার মানে হাফ ইন্টু এই এসি হলো সমবাহু ত্রিভুজের বাহু, তার মানে এ, আর উচ্চতার মান কত বলো তো, উচ্চতার মান হচ্ছে সাত, তার মানে থ্রি পয়েন্ট ফাইভ এ। আচ্ছা এতটুকু বুঝতে পেরেছো?
এক মিনিট। আচ্ছা এবার দেখো আমরা পেয়ে গেছি না যে A O A O B, B O C R A O C তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল। আচ্ছা দেখো তো এ বি সি এই এই ত্রিভুজটা এই ছোট ছোট তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের সমষ্টি না? তাহলে আমরা কি এখানে লিখতে পারি, এখানে এখানে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফলটা হবে হচ্ছে এই ছোট ছোট তিনটা ত্রিভুজের ক্ষেত্রফলের সমান। তাহলে এখানে লিখতে পারবো এ ও বি যোগ ক্ষেত্রফল বি ও সি ক্ষেত্রফল এ ও সি, তাই না? আচ্ছা এই এ বি সি এটা কি ত্রিভুজ? এটা একটা সমবাহু ত্রিভুজ। আর যে কোনো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি বলো তো? যে কোনো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল জানি root three by four A square. এখানে বাহুর দৈর্ঘ্য এ, তাই root three by four A square. আর এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল দেখো এখানে পেয়েছি, এ ও বি এর ক্ষেত্রফল পেয়েছি ফোর এ, এখানে পেয়েছি থ্রি এ, আর এখানে পেয়েছি কত বলো তো? Three point five A. Okay, এতটুকু বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে যদি এই ফোর এ থ্রি এ আর থ্রি পয়েন্ট ফাইভ এ যোগ করি, এখানে হবে কত বলো তো? দশ দশমিক ফাইভ এ, সাত, সাত আর তিনে দশ আর দশ দশমিক ফাইভ এ। তাহলে এখানে যা পাইলাম আমরা তা লিখে ফেলি। আমরা এখানে পাইলাম root three by four A square সমান দশ দশমিক ফাইভ এ। তাহলে এখান থেকে যেটা করতে পারি সেটা হচ্ছে যে root three by four A square এটাকে এই পাশে নিয়ে আসলে হবে দশ দশমিক পাঁচ এ সমান শূন্য। এখান থেকে যদি এ কমন নিই তাহলে হবে রুট থ্রি বাই ফোর, ঠিক আছে? এখান থেকে এ কমন নিলে root three by four minus দশ দশমিক ফাইভ এ, আর এখানে কি হবে বলো তো? এটাই তো, এই কারণ এ কমন নিয়ে নিছি। এবার কি হবে বলো তো? এবার আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে যে হয়, কারণ দেখো দুইটা জিনিসের গুণফল শূন্য মানে যে কোনো একটা শূন্য হয়, A is equal to zero অথবা রুট থ্রি বাই ফোর। আচ্ছা এখানে তো একটা ভুল হয়ে গেছে যে রুট থ্রি বাই ফোর এখানে একটা এ থাকবে, তো কারণ এই এ স্কোয়ার আছে রুট থ্রি বাই ফোর, তাহলে একটা এ কমন গেলে আরেকটা এ থেকে যায়, মাইনাস দশ দশমিক ফাইভ সমান শূন্য। তাহলে এখান থেকে এ এর মান কত আসে বলো তো? এই এই মাইনাসটা ওইদিক যায় প্লাস হয়ে যাবে, এইটা ভাগ আছে ওইদিক যায় গুণ হয়ে যাবে, এটা গুণ আছে ওইদিক যায় ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে এরকম হয় দশ দশমিক পাঁচ গুণ চার ডিভাইডেড বাই রুট থ্রি। আসো করে ফেলি, দশ দশমিক পাঁচ গুণ চার ভাগ রুট থ্রি আসে হচ্ছে চব্বিশ দশমিক চব্বিশ। তাহলে এখান থেকে এ এর মান পাইলাম চব্বিশ দশমিক চব্বিশ সেন্টিমিটার। তাহলে এখানে আমরা পাইলাম কি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত পাইলাম? চব্বিশ দশমিক চব্বিশ সেন্টিমিটার স্কোয়ার। বাহুর দৈর্ঘ্য তো সেন্টিমিটারই। আর ক্ষেত্রফল নির্ণয়, ক্ষেত্রফল চেয়েছিল না, তাহলে ক্ষেত্রফল কত হবে? অতএব ক্ষেত্রফল ক্ষেত্রফল কত হবে? Root three by four A square, root three by four A এর মান কত? চব্বিশ দশমিক চব্বিশ হোল স্কোয়ার। এখান থেকে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে তোমরা যেটা পাবা আমি লিখে দিই, কই গেল, আসো আমি ক্যালকুলেশনটা করে ফেলি। রুট থ্রি ফোর ইন্টু চব্বিশ দশমিক চব্বিশ হোল স্কোয়ার দুশো চুয়ান্ন দশমিক দুইশো চুয়ান্ন দশমিক বিয়াল্লিশ সেন্টিমিটার স্কোয়ার। এটা হচ্ছে আমাদের সেই ক্ষেত্রফল। আসো এটাকে আমি বক্স করে দিই, তাহলে এটা আমাদের অ্যান্সার আর এটাও আমাদের অ্যান্সার, এই দুইটাই হচ্ছে অ্যান্সার। বুঝতে পেরেছ? ওকে, এটা হচ্ছে আমাদের এই ম্যাথটা ছিল। আর একটা ছোট ম্যাথ আছে, এটা তোমাদের হোমওয়ার্ক দিয়েছিলাম, আশা করি তোমরা এই হোমওয়ার্কটা পারবা, এটা তোমরা হোমওয়ার্ক হিসাবে করে ফেলো, ঠিক আছে? এখানে ওই সহজ একটা অঙ্কই আছে, আমরা এত দূর এক থেকে নয় পর্যন্ত যে অঙ্কগুলো করছি ওই অঙ্কগুলো থেকেই মিলিয়ে এই অঙ্কটা তৈরি করা হয়েছে। আশা করি তোমরা এটা পারবা। যদি না পারো আমাকে বইলো, নেক্সট ক্লাসে আমি করে দেবো। ওকে, তাহলে ওই কারেন্ট যাওয়ার কারণে যেটা করতে পেরেছিলাম না সেটা আমি করে দিলাম। তো ভালো থাকো তোমরা। আর এরই মাধ্যমে আমাদের ষোলো দশমিক এক শেষ হয়ে গেছে, আর নেক্সট ক্লাস থেকে আমরা ষোলো দশমিক দুই শুরু করব। আর ষোলো দশমিক এক যেহেতু শেষ হয়েছে, এই অধ্যায়ের যত এমসিকিউ আছে যত সিকিউ আছে তোমরা এগুলো বাড়িতে প্র্যাকটিস করে ফেলবা। তার মানে এই অধ্যায়ের সকল এমসিকিউ যোগ সিকিউ এগুলো তোমাদের হোমওয়ার্ক থাকলো, যে এগুলো পারবা না সেগুলো তো আমি করে দিব, আর এমসিকিউ সিকিউ এর পরে অধ্যায় শেষে ক্লাস তো আসবেই, ঠিক আছে? তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, রাখি।